ছ মাসের মধ্যে ফের টলিউডে অচলাবস্থা। ফেডারেশন বনাম পরিচালকদের দ্বন্দ্বে বন্ধ শুটিং। পরিচালক সৃজিত রায়ের নতুন সিরিয়ালের সেট তৈরির কাজ বন্ধ করে দিয়েছেন আর্ট সেটিং গিল্ডের সদস্যরা। মঙ্গলবার সকালে সমাজ মাধ্যমে এই খবর জানিয়েছেন স্বয়ং সৃজিত।
বিগত পঁচিশ বছর ধরে টিভি সিরিয়াল করছি। প্রথমে আমার জীবনটা শুরু হয় অবজারভার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিয়ে এবং সেখান থেকে ডিরেক্টর, সেখান থেকে ক্রিয়েটিভ এবং সেখান থেকে আমি আমার মতো করে প্রযোজনা। খুব কষ্ট করে ব্যারাকপুর থেকে এসে এই জার্নিটা আমি পৌঁছাতে পেরেছি। আজকে আমি খুব বিপদে। হঠাৎ করে শনিবার থেকে একটা গন্ডগোলের আভাস আমার কানে আসতে শুরু করে যে আমার সেটে নাকি কাজ বন্ধ হয়ে যাবে। তার কারণ নাকি আমি এমন কোনো মন্তব্য করেছি, সেই মন্তব্যে নাকি এই কিছু টেকনিশিয়ানে খুব খারাপ লেগেছে, আমি নাকি প্রেসে কিছু কথাবার্তা বলেছি বা এরকম জাতীয় কিছু বিষয় যার কোনো প্রমাণ বা কোনো ভিত্তি নেই।
এবারের দ্বন্দ্বের কারণ নতুন করে সংঘাত নয়। গত বছর জুলাই টেকনিশিয়ান বনাম পরিচালক গিল্ডের দ্বন্দ্বে টালিগঞ্জে অচলাবস্থা তৈরি হয়। উত্তপ্ত বাক্য বিনিময় হয় দুই পক্ষের মধ্যে। পরিচালক সৃজিত টেকনিশিয়ান বিরোধী মন্তব্য করেছিলেন। এই অভিযোগ এনে এবার কাজ বন্ধ করে দিয়েছেন আর্ট সেটিং গিল্ডের সদস্যরা। পুরনো অভিযোগ নতুন করে টেনে আনা হলো কেন?
আমাদের কোনো লিখিত লিখিতভাবে জানানোই হয়নি যে কেন কেন এটা হয়েছে।
আমি একটা কথা বলি, আমরা আমাদের কথাটুকু বলতে পারি।
আচ্ছা। আমাদের কথাটুকু আমরা বলতে পারি।
আমরা মানে যখন বুঝতেই ইন্ডাস্ট্রির সদস্য হিসেবে, ইন্ডাস্ট্রির স্টেক হোল্ডার হিসেবে বাকি সবারই মতন আমাদের মনে হয়েছে যে কিছু সমস্যা হচ্ছে। আমরা সেই কথা বলেছি। কেন বলেছি? গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক দেশ এবং গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই আমরা এদেশে যাবতীয় কাজ করি, অফিস কাছারিও করি, এইটাও করি। সেখান থেকে আমরা একটা কথা বলেছি। কথা বলে দেখা যাচ্ছে যে সমস্যাটা মিটছে না, তাই আমরা কথা কন্টিনিউ করে যাচ্ছি। আমরা তাকিয়ে আছি সমস্যাটা কবে মিটবে।
জুলাই মাসে টলিউডে অচলাবস্থার পর মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছিলেন। নবান্নে গৌতম ঘোষ, প্রসেনজিৎ দেব মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন। তারপরে জানানো হয়েছিল সমস্যার সমাধান হয়েছে। এরপরে ফের শুটিং শুরু হয়। আবার নতুন করে সমস্যা শুরু হলো কেন? তাহলে কি আগের বার সত্যি করে সমস্যার সমাধান হয়নি? মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে অরূপ বিশ্বাসের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। বলা হয় তিন মাসের মধ্যে সমাধান খুঁজে বার করবে কমিটি। সে ঘটনার পর ছ মাস অতিক্রান্ত। এর মধ্যে কমিটির একটা বৈঠকও হয়েছে এরকম কোনো খবর নেই। মঙ্গলবার ফের অচলাবস্থা তৈরির পর জানানো হয়েছে বুধবার কমিটি বৈঠক করবে। প্রশ্ন উঠছে, এতদিন কেন কমিটি বৈঠক করল না? পরিচালকরা দীর্ঘদিন ধরে ফেডারেশনের বিরুদ্ধে অভিযোগ করে আসছে, কেন গুরুত্ব দিয়ে সেই সব সমস্যার সমাধানের পথ খোঁজা হলো না? ফেডারেশনের মাথায় রয়েছেন স্বরূপ বিশ্বাস। তিনি তৃণমূল ঘনিষ্ঠ এবং অরূপ বিশ্বাসের ভাই।
এই কারণেই কি তার বিরুদ্ধে ওঠা অভিযোগকে গুরুত্ব দেওয়া হচ্ছে না? বৈঠক হলে অনেক পরিচালকই স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে সরব হতে পারেন। এ কারণেই কি ধামাচাপা দিয়ে রাখা হলো সমস্যাকে?
যে কমিটিটা উনি করে দিয়েছিলেন, কিন্তু কমিটির যদি নোটিফিকেশন, মানে সরকারি ভাষায় কমিটিটা গঠন করার একটা সরকারি নোটিফিকেশন বেরোয়, একটা নোটিশ বেরোয় যে এই কমিটিটা হয়েছে, সেই নোটিফিকেশনই হয়নি। তাই জন্য কমিটি মিলিতও হতে পারেনি, কমিটি কাজও করতে পারেনি।
অনেকে বলছেন এই ঘটনা নতুন নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে অসংখ্য কমিটি কমিশন করা হয়েছে বিভিন্ন প্রশ্নে। শুরু হয়েছিল একুশে জুলাই কমিশন নিয়ে। তেরো কর্মীর মৃত্যু তদন্ত করতে গড়া সেই কমিশনও কার্যত কিছু করেনি। সাম্প্রতিক সময়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে নবান্নে মুখ্যমন্ত্রী বৈঠক করেন। সেই বৈঠকের পর তিন মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে। চিকিৎসকদের অভিযোগ, কোনো সমস্যারই সমাধান হয়নি। তাহলে কি অচলাবস্থা তৈরি হলে কমিটি গড়া দিয়েই দায় এড়াতে চাইছে প্রশাসন? কমিটি করার কথা জানতে পারেন সাধারণ মানুষ, কিন্তু সেই কমিটি আদৌ কতটা কাজে এলো তা জানা যায় না। এ কারণেই এই কমিটি করায় যত উৎসাহ, কমিটির কাজ নিয়ে তত উৎসাহ নেই। News time.